আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি, কিছুদিন আগে ভাইরাল হওয়া একটি কলা এবং টেপ দিয়ে যে আর্টটি বানানো হয়েছে সেটির দাম এত কেন? একটি কলা এবং টেপ দিয়ে দেয়ালে লাগানো আর্ট যার মূল্য $6.2 মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় তা প্রায় 75 কোটি টাকা। এটাকে কেনই বা আসলে আর্ট বলা হয়? এর দামই বা কেন এত? কিভাবে এই আর্টের দাম আসলে নির্ধারণ করা হয়? আজকে আমরা এই সকল প্রশ্নের উত্তরই খুঁজব। চলেন শুরু করা যাক। টেপ এবং কলা দিয়ে যে আর্টটি বানানো হয়েছে এটি বানিয়েছেন ইতালিয়ান শিল্পী মারিজিও ক্যাটালেন এবং এই আর্টটির নাম দেয়া হয়েছে কমেডিয়ান। আসলে টেপ এবং কলা দিয়ে যে আর্টটি বানানো হয়েছে এটার নাম কমেডিয়ান। কলা এবং টেপ দিয়ে বানানো এই আর্ট সম্পর্কে ইউটিউবের আসলে অনেক এক্সপ্লেনেশন আমি দেখেছি, অনেক ভিডিও দেখেছি, তবে সঠিক, সরল এবং সহজভাবে কোনো এক্সপ্লেনেশন আসলে ওভাবে পাইনি। এই জন্য ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানানো দরকার। আজকে প্রথমে আমরা জানবো আর্টের দাম আসলে কিভাবে নির্ধারণ করা হয় এবং কলা এবং টেপ দিয়ে এই আর্টটির মানেটা আসলে কি এবং এটা কেন বানানো হয়েছে। আর্টের দাম কত হবে এটা সবসময় আসলে নির্ধারণ করা যায় না, এটা অনুমানের উপর নির্ভর করে। আর্টের দাম নির্ধারণ করার জন্য কোনো নির্দিষ্ট প্যারামিটার নেই। বিভিন্ন গ্যালারির আর্টওয়ার্ক কিউরেটর, অকশনিয়ার এবং আর্ট এক্সপার্ট আসলে দাম নির্ধারণ করে থাকে এবং আর্টিস্টের সাথে আলোচনা করে তাদের নির্দিষ্ট প্রাইস নির্ধারণ করে থাকে যে এর নিচে এই আর্টওয়ার্কটি বিক্রি করা হবে না এবং পরবর্তীতে এগ্রিমেন্ট সাইন করা হয়। এছাড়াও আর্টের দাম নির্ধারণের ক্ষেত্রে আর্টটি কে বানিয়েছে সেটাও ইম্পর্টেন্ট দাম নির্ধারণের ক্ষেত্রে। বিশেষ করে বিখ্যাত আর্টিস্টদের দ্বারা বানানো আর্ট, এই আর্টগুলোর মূল্য সবসময় অনেক বেশি হয়ে থাকে। যেমন ধরেন Leonardo da Vinci, Caravaggio, Rembrandt, এদের বানানো আর্টের দাম অনেক। আর্টের দাম অনেকাংশে নির্ভর করে ক্রিয়েটিভিটির উপর। ইউনিক কনসেপ্ট, লিমিটেড এডিশন এরকমটা আর নেই, হয়তো বা আর বানানো সম্ভব নয়। এরকম আর্ট যদি হয়ে থাকে তাহলে সেটার দাম অনেক হয়ে থাকে। অনেক সময় কন্ট্রোভার্সিয়াল এবং ভাইরাল আর্টের দামও অনেক বেশি হয়। আর্টের পেছনের গল্প এবং হিস্ট্রি যদি থেকে থাকে, যেমন হিস্ট্রিক্যাল কোনো একটা আর্ট যেটার সাথে বিখ্যাত কোনো একজন ব্যক্তি বা কোনো সময়ের উল্লেখ আছে, তাহলে সেই আর্টের দাম অনেক বেশি হয়ে থাকে। তাহলে কলা এবং টেপ দিয়ে বানানো এই আর্টটির মানেটা কি? আর্টটির মানে হচ্ছে নতুন আইডিয়া এবং নতুন ধারণা, নতুন কনসেপ্ট। এই আর্টের মধ্য দিয়ে আমরা নতুন ধারণা এবং আইডিয়াগুলোকে উপলব্ধি করতে পারি। ট্র্যাডিশনাল আর্ট আছে আমাদের, যে ট্র্যাডিশনাল আর্ট বলতে আমরা যেই জিনিসটাকে আসলে বুঝে থাকি সেই আর্টকে চ্যালেঞ্জ করে।
আমরা আর্ট বলতে যে ফিজিক্যাল অবজেক্টকে বুঝি, আসলে এই আর্টটি তা নয়। এটি হচ্ছে একটা আইডিয়া, নতুন ধারণা, মানুষকে নতুনভাবে চিন্তা করতে বাধ্য করে এবং এটাকে বলা হয় critic of the art market. আসলে প্রথম নজরে এটি অযৌক্তিক, হাস্যকর এবং কোনো মিনিংলেস মনে হতে পারে, তবে এই হাস্যরসের মধ্যেই রয়েছে গভীর মেসেজ এবং রয়েছে লুকানো কিছু কথা যা আমাদের সমাজের অনেক বিষয়কে তুলে ধরে এবং আর্টের সীমানা নিয়ে প্রশ্ন তোলে। কলা একটি সাধারণ এবং অস্থায়ী বস্তু, এটি পচনশীল, এটি ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী প্রতীক হিসেবে এখানে বোঝানো হয়েছে। আসলে এই ক্ষণস্থায়ী বস্তুটিকে হাইলাইটেড করে আরো বোঝানো হয়েছে যে আমরা অনেক সময় ক্ষণস্থায়ী বিষয়ের প্রতি অনেক বেশি গুরুত্ব এবং মনোযোগ দিই এবং সেগুলোকে অনেক ভ্যালুয়েবল মনে করি। আসলে এই আর্টটিকে বানানো হয়েছে এই হাস্যরস এবং বিদ্রুপ মাথায় রেখে। আসলে এই আর্ট এবং এই কলাটি দ্বারা আমাদের জীবন, শিল্প এবং যে কোনো বস্তুর ক্ষণস্থায়ী প্রকৃতিকে বোঝানো হয়েছে। এটি আরো বোঝায় আমাদের সবচাইতে পছন্দের এবং আনন্দের জিনিস এক সময় নষ্ট হয়ে যাবে। আসলে এই আর্টটিকে বানানো হয়েছে মানুষকে হাসানোর জন্য এবং একই সাথে মানুষকে উৎসাহিত করা হয়েছে আর্ট এবং কালচারের গভীরে গিয়ে এর মানে এবং নতুন আইডিয়াগুলোকে বোঝার। কলা এবং টেপ দিয়ে বানানো এই আর্ট দিয়ে ক্যাটালান বোঝাতে চেয়েছিলেন যে শিল্পকে প্রভাব ফেলতে চিরস্থায়ী বা শারীরিক কোনো বস্তু হতে হবে না। একটি পচনশীল কলার মূল্য ৭৫ কোটি টাকা নির্ধারণের মাধ্যমেই আসলে ক্যাটালান আরো বোঝাতে চেয়েছেন যে আমরা অনেক সময় অযৌক্তিক বিষয়ের জন্য অনেক বেশি মূল্য নির্ধারণ করে থাকি, আসলে যার কোনো মানে নেই। আরো একটি মূল্যবান বিষয় এখানে উঠে আসে যে একটি কলা এবং টেপ দিয়ে বানানো যদি এটা আর্ট হয়ে থাকে তাহলে আর্ট নয় কোনটি? তাহলে তো আমাদের আশপাশে সবকিছুই আর্ট। বর্তমান সময়ে গ্লোবাল আর্ট মার্কেট প্রায় $557 বিলিয়ন। জাস্ট ভেবে দেখেন। একটু অতীতে ফিরে গেলে আর্ট আসলে জৌলস এবং আভিজাত্যকে বোঝাতো, বিশেষ করে ধনী বা ধনাঢ্য ব্যক্তিরা তারা এগুলোকে কালেকশনে রাখতো এবং সময়ের সাথে সাথে এগুলো আসলে ইনভেস্টমেন্ট হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে। মানুষ আর্ট অনেক দামে কিনে এটা আসলে তারা একটা ইনভেস্টমেন্ট মনে করে এবং অনেক ক্ষেত্রে এটা আসলে ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা মাধ্যম, কারণ আর্টকে অ্যাসেট হিসেবে ধরা হয়, আর যখন এটা অ্যাসেট হিসেবে থাকবে তখন এটার উপরে কোনো ট্যাক্স ধার্য করা হয় না। আপনি যখন এটাকে বিক্রি করবেন তখন সেখান থেকে যদি আপনার প্রফিট আসে সেটার উপরে শুধু গভর্নমেন্ট ট্যাক্স ধরতে পারে, এছাড়া এটার উপরে তেমন কোনো ট্যাক্স আসলে নির্ধারণ করা যায় না। সো আপনি বলতে পারেন যা ধনাঢ্য ব্যক্তিদের ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা মাধ্যম এক্সপেন্সিভ আর্ট কালেকশনগুলো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কলা এবং টেপ দিয়ে বানানো এই আর্টের প্রকৃত মানেটা বুঝতে পেরেছেন।